হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে করা সেটা অনেক আগের পুরানো একটা টপিক নিয়ে। সেটা হচ্ছে যে আমি অনেক কিছু বছর আগে কিছু সফটওয়্যার আপনাদের কাছে সেল করেছিলাম। তো এই সফটওয়্যারগুলো অনেকের কাজ করেছে, আবার অনেকের করে নাই। তো যাদের করে নাই আর কি, তাদের টাকাগুলো আমি ফেরত দিতে চাচ্ছি। তো এজন্য আপনাকে কয়েকটি স্টেপ ফলো করতে হবে যে কত সালের দিকে আপনি সফটওয়্যারটি আমার থেকে কিনেছিলেন এবং কি সফটওয়্যারটি কিনছিলেন এবং কত টাকা পেইড করছিলেন। আপনি যদি প্রমাণ সহ এগুলো উপস্থাপন করতে পারেন তাহলে আপনার টাকাটি আপনাকে ফেরত দেওয়া হবে। ও আসলে আমার কাছে মনে হয়েছে এত বছর পরে যে যাদের সফটওয়্যারগুলো কাজ করে নাই তাদের সাথে ইনজাস্টিস করা হয়েছে এবং তাদের প্রাপ্যটা তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত। তো এই জন্য আমি মূলত এই উদ্যোগটা নিয়েছি যে যারা যারা মানে আমার থেকে সফটওয়্যার কিনেছিলেন কিন্তু কাজ করে নাই এবং অনেকে হয়তো বা মন খারাপ করে আছেন আমার উপরে যে কাজ করলো না কেন বা কেনই বা নিলাম। তো যাই হোক, আপনারা যদি মনে করেন যে এখন সেই টাকাটা ফেরত নেবেন যাদের সফটওয়্যারটি কাজ করে নাই, তো তারা চাইলে আমার যে কমেন্ট সেকশন আছে বা ডিসক্রিপশনে আমি আমার ফোন নাম্বার একটা দিয়ে দেবো, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যোগাযোগে করার সময় অবশ্যই আপনার সফটওয়্যারটির নাম এবং কত সালে এই সফটওয়্যারটি কিনেছিলেন এবং কত টাকা দিয়েছিলেন এগুলো সাবমিট করতে হবে। আমার কাছে যদি মনে হয় যে না, আপনি ভ্যালিড একজন পারসন, যে আসলে আপনি আমার থেকে কিনছিলেন কিন্তু কাজ হয় নাই, তাহলে অবশ্যই আপনার টাকাটি ফেরত দেওয়া হবে আপনাকে। তো ধন্যবাদ, অবশ্যই ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সটা চেক করবেন আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তো ধন্যবাদ সবাইকে।